যারা আমরা শেষ জামানায় বাস করছি তাদের জন্য ক্ষতি সবচেয়ে বেশি অপেক্ষা করছে আমাদের আপনার বিশ্বে ফেতনা সমাজে ফেতনা ফেতনা চতুর্দিকে ফেতনা আপনি দেখবেন চোখানা খেয়ে দেখেন চতুর্দিকে ফেতনা তো শেষ জামানের মানুষ আমরা যারা আছি এদের জন্য সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে বলে আসলে ওই সময়ের এটা বলে আল্লাহত বলতে চাইছেন ইন্ডেল স্যান লাফিয়া নিশ্চয়ই মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে ডাবল তাকিব আছে এখানে আছে লাফিয় আছে তো নিশ্চয়ই মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে বা নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত আপনার জন্য আমি সহজ করে দিয়েছি মানুষ দুইভাবে ক্ষতির মধ্যে আছে কয়ভাবে দুইভাবে এক ইহকালে মানুষ ক্ষতির মধ্যে আছে আর দুই পরকালে মানুষ ক্ষতির মধ্যে আছে ইহকালে কেমন ক্ষতির মধ্যে আছে একটা হাত শোনেন সুরা রুমের মধ্যে আল্লাদাখ বলেছেন জোহান ফেসাদু ফিল বর রিভার ব্যাটারি ডি জলে এবং স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছেন এগুলো মানুষের হাতের কামাই এগুলো কি মানুষের আল্লাদাখ আল্লাহ বলছেন জলে এবং স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই পরিবেশকে দূষিত করেছে কারা না বলেন ওই যে মেরু অঞ্চলের বরফ বরফ যে বলে যাচ্ছে এবং এই যে সমুদ্র উচ্চতা বাড়ছে আস্তে আস্তে বলা হচ্ছে বাংলাদেশের মতো নিম্ন যে দেশগুলো আছে এটার বড় অংশ রুবেও যেতে পারে আল্লাহ আগর এটার জন্য কে দায়ী

এই যে আপনার চিন্তাই কিশোর গ্যাং এগুলোর জন্য কারা দেয় জিনজাতি না গরু ছাগল একটা একটা করে বলে শেষ করতে পারবো না আমার সময় কম বলছি যত সমস্যা দেখবেন পারিবারিক বলেন সোশ্যাল বলেন যুবকদের সমস্যা বলেন ভৌগোলিক সমস্যা বলেন রাজনৈতিক প্রেক্ষাপট বলেন বিশ্ব দাঁড়িয়ে আছে একটা পারমাণবিক যুদ্ধের সামনে প্রতিটা প্রবলেমস এর পিছনে কিন্তু মানুষ কাজ করছে কারা কাজ করছে এটা হামা বলছেন জহরুল ফাসাদ ফিল বরি ওয়াল বাহরি বিমা এটা দুনিয়ার ক্ষতি আর পরকালের ক্ষতি কি মানুষ নিশ্চিন্তে নাক ডেকে ঘুমাচ্ছে কিন্তু মানুষের সামনে অপেক্ষা করছেন মালাকুল মউত বিলকুল ফুরেশা ভাই আমরা সবাই মারা যাব এই কথাটাকে আপনারা বিশ্বাস করেন এই কথা যে বিশ্বাস করে যে পৃথিবীতে সে চিরস্থায়ী নয় চিরদিন থাকতে আসে নাই সে কি পৃথিবীতে উদ্ধত আচরণ করতে পারে পাম্প করলেও তো সে তলে ফিরে আসবে তাই নয় কি এখন মানুষের চলাফেরা দেখলে কি মনে হয় যে মানুষ মারা যাবে কখন আমাদের সবার সামনে মত অপেক্ষা করছে এই যে আমরা এখানে যারা বসে আছি আজকে থেকে হয়তো পঞ্চাশ বছর পর কেউ থাকবে হতে পারে না হতে পারে না পঞ্চাশ বছর অনেক বেশি বলেছি আমি দেখেন না সামনে কি হয় একশো বছর পর এখন পৃথিবীতে যারা বেঁচে আছে এখন একশো বছর পর গেলে কেউ বেঁচে থাকবে না প্রত্যেকে একশো বছরে জেনারেশন চেঞ্জ হয়ে যায় জানেন তো মানুষের চলাফেরা দেখলে মনে হয় মানুষ এখন মৃত্যুবরণ করবে না মহতের কোনো ফিকির নেই মানুষের আল্লাহর সামনে দাঁড়াতে হবে জবাব দিতে হবে এই চিন্তা মানুষের মধ্যে নাই সারাদিন দুনিয়া নিয়ে মানুষ ব্যস্ত হয়ে আছে আল্লাহ হেফাজত করুন আমাদেরকে তো পরকালের ঠকি দেখেন মানুষের সামনে অপেক্ষা করছে মন মানুষের সামনে অপেক্ষা করছে কবর কবর যেখানে কেউ যাবে না আপনি আমি কেউ না মানে কেউ কারো কবরে যাব না কেউ কারো কবরে না চিন্তা করতে পারেন যে আমাদেরকে একা একা কবরে যেতে হবে সেখানে দুইজন ফেরেশতার সম্মুখীন হয়ে সওয়াল জবাব দিতে হবে কেউ পার পাবে না একজন সাহাবির নাম ছিল শুনেছেন কোন যুদ্ধে শহীদ হয়েছেন কে বলতে পারবেন পাঁচশো টাকা পুরস্কার তুমি আমাকে পাঁচশো দিবা উল্টা তুমি দিবা আমাকে পাশ খন্দকের যুদ্ধ কোন যুদ্ধ খন্দকের যুদ্ধ এই যুদ্ধে তিনি শহীদ হয়েছেন হাতের মধ্যে একটা তীর এসে লেগেছিল এখান থেকে রকটা ছিঁড়ে গিয়েছিল রক্ত করতে পড়তে পড়তে এভাবে তার ইন্তেখাল হয়ে যায় এবং নবিসাল্লাহ মহানির সাহায অত্যন্ত ভাজন সাহাবী ছিলেন সাত মহা রনি আল্লাহ মহান সাহাবী তিনি যখন মারা গেছেন শহীদ হয়েছেন নবিসুল হোসেন বলছেন আল্লাহ পাকের আড়স কেঁপে উঠেছিল তার মৃত্যুতে আল্লাহর আড়স কেঁপে উঠেছিল সুখহান আল্লাহ এবং সত্তর হাজার ফেরেস্তা তার জানাজার নামাজে শরিক হয়েছেন নিঃসন্দেহে তিনি জান্নাতি তাই না কি এই সাহাবির কবরেও কবর তাকে চাপা দিয়েছিল আপনি কি বুঝতে পারছেন ভাই আমার ভাষা নাই আমি কিভাবে বোঝাবো এই সাহাবীর কবরেও কবর স্বাভাবিক একটা চাপা সবাইকে দিবে এটা দিয়েছিল অতএব মানুষের সামনে অপেক্ষা করছে মৌজ এবং কবর তারপরে সালওয়ান জবাব হয় কবর হবে জাহান্নাম না হলে জান্নাত এরপরে উঠতে হবে কি আমাদের মাঠে এই যে মিজান কুলসিরাত আমল নামাজ করে দেওয়া হবে পুলসিরাত পার হবে হবে জান্নাত জাহান্নাম এই যে ফয়সলাগুলো কাদের জন্য অপেক্ষা করছে বলেন তো আল্লাফাক বলছেন নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে কারা পাবে খদি মতো আমরা ছাড়া তবে সুসংবাদ এই দুনিয়ার জীবনটাকে যদি তুচ্ছ করে মানুষ আল্লাহর বিধান মেনে চলতে পারে এই দুনিয়ার জীবনে ধৈর্য ধরতে পারে সফর করতে পারে হকের উপর অভিযোগ থাকতে পারে আল্লাহর হালালে থাকতে পারে হারামে না যায় সুন্দর থাকে বেড়াতে না যায় ইনশাআল্লাহ ইনশাল আল্লাহ মৌতের সাথে সাথেই এই বান্দাকে চিরস্থায়ী জান্নাত দিয়ে ইনশাআল্লাহ আমাদের সামনে দুটো রাস্তা দুটো পদ আল্লাহ দেখিয়েছেন শাহ কি র অইন কাপ্র ইচ্ছা মানে বিতর্ক হন ইচ্ছা আমরা দেখেন সুরার মধ্যে দুটো হায়াত আপনি কতগুলো মেসেজ পেলেন সময়ের বসম নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে এবার শেষ আয়াত এটাই রাস্তায়ত আমার আছে ইল্লেল্লাদিন আয় আমান ও হেমের সরি হ্যাঁ সবি হাতে ভাতা ও সলি সরি চারটা কাজ যারা করেছে, তারা ব্যতীত মানে চারটা কাজ যারা করতে পারবে তাদের কোনো সমস্যা নেই ওয়ালা হফ আরে ওয়ালা হম জানো তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তা নাই চারটার এক নম্বর হচ্ছে ইমান এক নম্বর কি ইমান দুই নাম্বার আমল সলে আমল তিন নম্বর হকের দাওয়াত প্রদান করা পরস্পরকে হকের দাওয়াত প্রদান করা চার নম্বর পরস্পরকে ধৈর্যের উপদেশ দে বাস চারটা কাজ একসাথে করতে হবে দুটো আছে দুটো নাই এমন নয় তিনটা আছে একটা নাই এমন নয় চারটা কাজ একসাথে যারা করতে পারবে ইনশাল্লাহ মৃত্যুর সাথে সাথে অল্প করে ব্যাখ্যা করছি ইমান কি জিনিস ইমান মানে কি বলেন বিশ্বাস কয়টা বিষয়ে বিশ্বাস করতে হয় সুপ্রিয়া ছয়টা এক নম্বর আল্লাহ প্রতি বিশ্বাস এক নম্বর

ফেরেশতা মন্ডলীর প্রতি বিশ্বাস মানে আল্লাপাক অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন বিভিন্ন কাজে নিয়োজিত করেছেন যাদেরকে আমরা দেখি না এই দুনিয়াতে খালি চোখে দেখা যাবে না মতের সাথে সাথেই দেখা যাবে বিশ্বাস করতে হবে এগুলোকে বিজ্ঞান প্রমাণ না করলেও বিশ্বাস করতে হবে কারণ বিজ্ঞান সবকিছু চূড়ান্ত ব্যাখ্যা দিতে পারবে না পারবে বিজ্ঞানের একটা সীমাবদ্ধতা আছে আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই সিম্পল তিন নাম্বার ওয়া কুতুবিহি অনেক আসমানি কিতাব আল্লাহ পাক নাযিল করেছেন শুধু কোরআনই একমাত্র আসমানি কিতাব নয় এর আগে আল্লাহ পাক নাযিল করেছিলেন তাওরাত যাবুর انجিল এগুলো তো সবগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছিল কিন্তু মানুষ এগুলোকে বিকৃত করেছিল যুগে যুগে এইজন্য আল্লাহ পাক সর্বশেষ ফাইনাল টেস্টিমেন্ট হিসেবে আল কোরআন নাযিল করেছেন কিয়ামত পর্যন্ত এরপরে আর কোনো নবীও আসবে না কোনো কিতাবও আসবে যদি কেউ বলে না কে আগে নবী আসতে পারে কি বলবেন হ্যাঁ যদি কেউ বলে যে না কে আগে আর নবী আসতে পারে কেউ যদি বলে যে জনৈক ব্যক্তি ছিলেন যিনি হচ্ছেন ঈসা আলি ইসলাম আপনি কি বলবেন জনৈক ব্যক্তি নিজের মাহাদি আবার তিনি ঈসা দুটাই এমনও ব্যক্তি নাকি চলে গেছেন পৃথিবী থেকে যিনি নিজে ইমাম মাহাদিও ছিলেন আবার ঈসাও ছিলেন সুবহানাল্লাহ আর মানুষ এগুলো বলা বিশ্বাস করছে এদের কথা শুনে মানুষ আবার ধর্ম ত্যাগ করছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কত বড় অজ্ঞ হলে মানুষের কত পর্যন্ত জাহেলত হলো চিন্তা করেন তাহলে কনস্টান্টিন জয় হবে কবে আর মহামহাইবা হলো কখন মহাবি যদি এসেই থাকে তাহলে দাজ্জাল হত্যা আবার কখন করা হলো ইসলাম নে মরিয়াম যদি এসেই থাকে তাহলে মাসিহুদ্ দাজ্জালকে কোথায় মারা হবে আর কে বলেছে যে দাজ্জাল একটা সভ্যতার নাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন ইহুদি যুবক দাজ্জাল ইহুদি যুবক কুকরন জুল শক্তিশালী দেহ যে সারা বিশ্বকে শাসন করবে এমন কেউ কি বের হয়েছে ইসরায়েল থেকে সুবহান কেউ যদি বলে ভাই টেলিভিশনে প্রচার করে অনলাইনে প্রচার করে যে আমি নবী আমি মাহদি আমি ইসা আল্লাহর বাস্তে এগুলোকে বিশ্বাস করতে যায় না ইমান হারা হয়ে যাবেন জাহান নামে যতই টাকার প্রলোভন দেখ চাকরির প্রলোভন দেখ জমি জমা দেখ আল্লাহর বাস্তে ধর্ম ত্যাগ করুন আমার কথার ইশারা বুঝে নেন সব কথা পাবলিকলি বলা যায় ঠিক আছে অনেক নাবি রসুল আল্লাহ পাঠিয়েছেন সর্বশেষ নাবিকে মোহাম্মদ সাল আগর নবী আসবেন নাকি বিশ্বাস করেন আসবেন নবীজি বলেছেন কে আমাদের আগে তিরিশ জন ভণ্ড নবী আসবে কয়জন যার মধ্যে তিনজন হবে মহিলা তিনজন কি হবে মহিলা একাধিক সাথে চারজন মহিলা হবে বাকি ছাব্বিশ জন পুরুষ যাই হোক পরকাল পরকাল মানে এই যে মৃত্যুর পর থেকে শুরু করে একদম জান্নাত জাহান পর্যন্ত পরকাল বল কদরি খাই তার দিনে ভালো বন্ধ বিশ্বাস করতে হবে পাক ভাগ্য লিখে রেখেছেন আপনি যতই দুর্নীতি করেন না কেন ভাগ্যে যা লেখা আছে এর বাইরে একটা চাল বেশি পাবেন আর আপনি যতই অভাবী হন না কেন কষ্টে থাকেন না কেন পাক যতটুকু রিজিক দিয়েছেন আপনাকে এর বাইরে আপনি পাবেন বা এটা আগে মাথায় ইনস্টল করেন আপনি যত পরিশ্রম করেন দুনিয়ার জন্য যতটুকু নির্ধারিত আছে আল্লাহর পক্ষ এর বাইরে এক কানা করি বেশি আর তাহলে যারা তার বিশ্বাস করে তারা কিন্তু কখনো হতাশ হবে না আত্মহত্যা করবে না যে যা লিখেছেন আমার তাই হয়েছে আল্লাহাক তাক লিখেছেন তাই হয়েছে আমি হতাশ কেন হব আমি আত্মহত্যা কেন করবো আমি কেন পিছু পাহাবো আমি বরং আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এগিয়ে যাবো আমি কাজ করবো তাক বিশ্বাস করেছি বলে হাত পা গুটিয়ে বসে থাকতে হবে এমনটাও নয় আপনি কাজ করবেন পরিশ্রম করবেন আল্লাহ তার করবেন এগিয়ে যাবেন এরপরে বিশ্বাস রাখবেন আল্লাহ যা রেখেছেন তাই হয়েছে আমি চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অনেকে আছে না একদম দক্ষ ড্রাইভার আছে না ভালো ড্রাইভার অ্যাক্সিডেন্ট কেন হয় এত দক্ষ ড্রাইভার হলো তা বলে একটা ব্যাপার আছে দেখবেন কিচ্ছু ছিল না অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আসলে কিছু বলে একটা ব্যাপার আছে তবে এটা নিয়ে আমি লম্বা সময় আলোচনা করতে পারবো না মনে রাখবেন তাকদির আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই লিখে ফেলেছেন অতএব এটা নিয়ে বিভ্রান্ত হবেন না হতাশ হয়ে যাবে এবং আমল ছেড়ে দিয়ে বসে থাকবে না বলেছেন বলেছেন আপনাকে আমল ছেড়ে দিব নবীজি বলেছেন না বরং তোমরা আমল করতে থাকো যাকে যে জন্য সৃষ্টি করা হয়েছে পৃথিবীতে তার কাজ সেরকমই হবে এই হলো আপনার ইমান দুই আমলে সলেহ শতামল কি এক বাক্যের উত্তর হচ্ছে আল্লাপাক কোরআনে যা করতে বলেছেন এগুলো করার নাম আমলে চলে ঠিক আছে দুই নবী সালি হাসাল্লাম হাবিসের মধ্যে যত কাজ করতে বলেছেন এগুলো করার নাম আমলে চলে নামাজ আমলে চলে জাকাত হজমরা সবই আমলে চলে একই সাথে সত্য কথা বলা আপনার পিতা মাতার খেদমত করা নবী সুন্নার মধ্যে চলা এমনকি স্ত্রীর মুখে যে ভাতটা তুলে দিচ্ছেন এটাও আমলে এমন এমনকি মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাতে যে হাসি মুখে কথা বলছেন এগুলোও আমলে সরে ছোট থেকে ছোট বড় থেকে বড় যত লেক কাজ আছে সবগুলো করাই কি আমলে সালে আর একই সাথে কোরআনে এবং সুন্নায় আল্লাহ তার রসুল যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেটা যত ছোট হোক আর যত বড় হোক এগুলো না করা হচ্ছে আমলে সামনে যেমন তাকলুর রিচে কাপড় পরতে নিষেধ করা হয়েছে কেউ যদি না পরে তার মানে সে আমল চলে করছে আল্লাহ পাক মিথ্যা বলতে নিষেধ করেছেন কেউ যদি মিথ্যা না বলে সে আমল চলে করছে আল্লাহ পাক দাড়ি ছেড়ে রাসূল দাড়ি ছেড়ে দিতে বলেছেন দাড়ি ছেড়ে দিয়েছেন আমল চলে করছে গোফ কাটতে বলেছেন গোফ কাটছেন আমল চলে করছে মানে ছোট থেকে ছোট বড় থেকে বড় যে কাজগুলো আল্লাহ এবং রাসূল দ্বারা প্রমাণিত এগুলো করা আমল চলে আর যেগুলো আল্লাহ আবহ নিষেধ করেছেন ছেড়ে দেয়া কি আমলে চলে ছেড়ে দেয়াও আমলে চলে আমরা কিন্তু একটা ভুল করি নেক কাজগুলো করি কিন্তু খারাপ কাজগুলো ছাড়তে পারি না বহু মানুষ আছে আমাদের সমাজে মসজিদের সভাপতি হয়ে বসে আছে দেখবেন সুধি শুধু কারবার করছে দেখবেন আছে না দেখবেন যে মাসাল্লাহ হজমরা করছে বছর বছর কিন্তু বইকে সম্পত্তি দিচ্ছে না মিরাজ ঠিক করে দিচ্ছে না এই দুনিয়ার স্বার্থ ছাপতে পারছে না দেখবেন ভাইয়ের সম্পদে দিচ্ছে না প্রতিবেশীর জমি আত্মসাত করে খাচ্ছে এদিকে আবার নামাজ দিই টুপি সব আছে এই যে লেটেস্ট যে ইস্যুটা ছিল তেল তেল সয়াবিন দেখলাম যে মজুদ করা হচ্ছে তো একজনকে ধরা হলো দাঁড়িয়েলা দরবেশের মতো দেখতে মাসাল জুব্বা পাগড়ি দাড়ি টুপি মাসাল্লাহ দেখলেন যে গ্যালন কে গ্যালন তেল মজুত করা তার মানে সে এইটুকু ইসলাম বুঝতে পেরেছে কিন্তু অর্থনৈতিক